গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, সবাইকে হ্যাপি সানডে। আর এখন বাজে 9:30, 9:30 থেকে আজকে blog স্টার্ট করছি। আর একটা ছোট্টই blog, তোমরা মন দিয়ে দেখো, পুরোটা দেখো, ঠিক আছে? স্কিপ করে যেও না। আর রানি গেছে ড্রয়িংয়ে, চলে গেছে, কারণ 9টা থেকে ও ড্রয়িং থেকে মা গিয়ে দিয়ে এসছে। আর এখানে লাড্ডু উঠে গেছে ঘুম থেকে। এই আর ঘরে কাজকর্ম সব হয়ে গেছে, তো চলো দেখি দিদি রান্না করতে এসছে। আর হচ্ছে তোমার আজকে রান্নাই হবে মাছের ঝোল, এই যে পটল আলু মাছের ঝোল হবে। এটা ঘি করলা, এটা হচ্ছে ঘি করলা ভাজা হবে, ভাত হয়েই গেছে প্রায়, ফুটে গেছে। আর মুড়ি খাবার এখানে হচ্ছে আলু ভাজা হয়েছে, কারণ রানি খেয়ে চলে গেছে অনেকক্ষণ, তাই জন্যই মা এটা করেছে। আর এটার মধ্যে এই বাবা পিঁপড়ে ভর্তি হয়েছে পায়েসটা, কালকে রাতে পায়েস হয়েছিল, তার মধ্যে রাখা ছিল। আর আজকের ওয়েদার মোটামুটি, মানে হালকা রোদ আছে। এখন বাজে 11টা। আর এই যে মা আবার যাচ্ছে রেডি হয়ে রানীকে আনতে, কারণ তিনতলার উপরে উঠতে হয়, আমি তো এখন মানে সিঁড়ি এখন ওঠা যাবে না, তার জন্যই মা এখন আনা নেওয়া রানীকেই করে। রানীর বাবা থাকলে হয়, কিন্তু ও তো এখন বাড়ি গেছে কয়েকদিনের জন্য। আজকে রোদ্দুর নাই।
আসছি টাটা।
হ্যাঁ চলো, লাড্ডু ঘুমিয়ে গেছে। এই যে চলে এসছে রানী, এসে নাচ শুরু হয়ে গেছে।
আমি রানী মাস্টারবাবু মনে হয় বললো যে এসে গেছে চন্দ্রিকা।
ও আর রানী এখন সম্পূর্ণই মায়ের দায়িত্বে আছে, চান করানো, খাওয়ানো, টিফিন বানানো, স্কুল পাঠানো, আনতে যাওয়া,
হ্যাঁ জামাটা খোল, আর গরমে জামাটা খুলে নে।
স্কুল থেকে আনতে যাওয়া, ড্রয়িং থেকে আনতে যাওয়া, নাচ থেকে আনতে যাওয়া।
হ্যাঁ সোজা হয়ে দাঁড়া,
রানী ঠিক কথা, ঠিক আছে, পরে আসছি বন্ধুরা আবার। দেখো রানী ভাইকে কত ভালোবাসে, ড্রয়িং থেকে এসে আবার ভাইয়ের কানি গুছাতে শুরু করে দিয়েছে। ভালো লাগছে গুছাতে? আমি বারণ করি, ও নিজেই গোছায় কিন্তু এগুলো। আর ইনি তো উঠে গেছে। King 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 king. চলো রানীকে আজকে আমি স্নান করবো, অন্যদিন মা করাই, আজকে আমি করাবো, কারণ ওকে শ্যাম্পু দিতে হবে। সপ্তাহে একদিন শ্যাম্পু দিই চুলে, ওটা মায়ের কাছেও করতে চায় না, আমি করিয়ে দেবো। কতগুলো কানি ভাঁজ করেছে দেখো, বাপ রে,
এখনো ভিজে শুকুচ্ছে।
এখনও তারে শুকাচ্ছে। হাগিসও করেছিল মাঝখানে দুটো, তাও এরকম এত হয়েছে জল খাতা।
ও একবারে হিসু করা নাই রে, ও তো
আবার এই মধ্যে এতগুলো হয়েছে আবার।
একবারে হিসু করে না, ওই একটু একটু করে নাচে, নেচে নেচে হিসু করে, বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, তারপরে সেটা আবার অন্য সময় করে, আবার একটু পরে। তো বন্ধুরা আমি ভুলে গেছি, আমার আজকে যেহেতু এটা মানে ফেসবুকে ফার্স্ট blog, এটা মানে এর আগে আমি ইউটিউবে করেছি বা এখনও করি, কিন্তু ফেসবুকে এটা আমার ফার্স্ট। তার জন্য প্রথম দিনে কি হয়, সবার সাথে আলাপ করিয়ে দিতে হয় মানে বাড়ির, তো সেটাই আমি কিন্তু ভুলে গেছি একদম, এটা মাঝখানে ঢুকিয়েছি আমি। ঠিক আছে চলো তোমরা অ্যাডজাস্ট করে দেখো। তো প্রথমে পরিচয় করিয়ে দিই, আমি তো রানী রানী করেই যাচ্ছি, অনেকেই তো যারা প্রথম মানে নতুন আসবে তারা চিনবে না। এই গায়ে রানী, এটা হলো আমার মেয়ে, ঠিক আছে।
এটা হলো মেয়ে রানী, ওকে রানী বলে ডাকি, ওর নাম চন্দ্রিকা, ঠিক আছে। এটা হলো ছেলে, আর ওকে আমি লাড্ডু বলি, ওর নাম হলো স্বস্তিক। আর আমি হলাম সুমিতা। আচ্ছা, আর বাকি রইলো চন্দন, মানে আমার হাজব্যান্ড যে, তো ও এখন বাড়ি গেছে কয়েকদিনের জন্য, তো ও এলে ওকে আবার আলাদা করে আমি আলাপ করিয়ে দেবো আপনাদের সাথে। তো বাড়ি গেছে। আর আছে মা, এটা হলো আমার মা। আমাদের মানে লাড্ডুকে মেনলি দেখার জন্যে মা এসে, আমি অতটা দেখতে পারি না। এই হলো আমাদের মানে পরিচয় করে দিলাম সবার সাথে। আর এরপর হলো আমি যখন বাড়ি যাব তো তখন আরও সব আছে লোকজন, বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবার সাথেই আলাপ করিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে সবাইকেই মানে দেখতে পাবে, সবার সাথেই আলাপ হয়ে যাবে। দেখো লাড্ডু স্নান করে কেমন রোদ নিচ্ছে, চুলে ভর্তি হয়ে গেছে, চুলটা শুকানোর জন্য আরও অল্প রোদ আছে। আর রানী এখনও স্নান করেনি। লাড্ডু স্নান হয়ে গেছে আর ও ঘুমিয়েও পড়েছে। আর এদিকে রানীকে আমি স্নান করিয়ে দিয়েছি। আজকে দুজনেই সাবান আর শ্যাম্পু দিয়ে স্নান করেছে, কারণ আজকে রবিবার, রবিবার দিনই দুজনকে সাবান শ্যাম্পু মাখায়। তো এখন যাবে রোদে একটুখানি চুলটা শুকানোর জন্য। এরপর আমার স্নানের পালা। তো চলো আমি স্নানটা করে আসি, তারপর আসছি আবার। তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, এরপর হচ্ছে খাবার পালা। তো রানীর খাওয়া হয়ে গেছে, রানী এখন ঘুরঘুর করছে না শুয়ে। দাঁড়াও খাবারটা একবার দেখিয়ে দিই। আছে ভাত আর তার সাথে কাঁকরোল ভাজা, আর আছে সকালে তো তোমাদেরকে বললাম কি রান্না হচ্ছে। এটা হচ্ছে মাছের তেল, এটা ভাজা হয়েছে, এটা খেতে আমি অনেক ভালোবাসি। আর আছে গরম গরম মাছের ঝোল, পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। দিদির হাতের রান্না কিন্তু সেই টেস্টি হয়। তো চলো খাবারটা খাই। এগুলো হলো মৌরি। তো ভাত খাওয়া হয়ে গেছে আমার, এরপর মা খাবে, লাড্ডু উঠে গেছে। তো আর ভিডিওটা বড় করছি না, এমনি এটা মিনি blog. তো কি বললাম, হ্যাঁ যদি ভিডিও ভালো লাগে তোমাদের তাহলে কমেন্ট করো, লাইক করো আর শেয়ারও করো, ঠিক আছে।